আসসালামু আলাইকুম দর্শক, যে যেখান থেকেই এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব সেই নিউ মার্কেটে ফুট ওভার ব্রিজের ঠিক কাছেই ফুটপাথে কিছু পার্স ব্যাগ দেখতে পেলাম। খুব রিজনেবল প্রাইসে, খুব কম দামে এই ব্যাগগুলো আপনারা পেয়ে যাবেন। কিন্তু সুন্দর সুন্দর বিভিন্ন ডিজাইনের এই ব্যাগগুলো, যেটা আপনারা এখান থেকে খুব কম দামে মাত্র 100 টাকা থেকে 150 টাকার মধ্যে এই ব্যাগগুলো আপনারা পেয়ে যাবেন। আমি এসেছিলাম আমার বেবির জন্য একটা ব্যাগ কেনার জন্য, কিন্তু যখন আমি এখানে দেখলাম খুব সুন্দর সুন্দর বাহারি রঙের বাহারি ডিজাইনের এত সুন্দর ব্যাগগুলো এবং দামে খুব সাশ্রয়ী এবং কম দামে আপনারা পেয়ে যাবেন, তখন আমি ভাবলাম যে না, আমার ভিউয়ার্সদের জন্য এই ব্যাগ এবং ব্যাগের প্রাইসটা আমি শেয়ার করতে পারি, যাতে করে আমার ভিউয়ার্সরা এসে এখান থেকে ব্যাগগুলো নিয়ে যেতে পারে। দর্শক, আপনারা দেখছেন খুব সুন্দর সুন্দর আপনারা এই পার্টসগুলো আপনারা যদি কিনে নিতে পারেন, এবং বাচ্চাদেরও খুব সুন্দর সুন্দর পার্টস ব্যাগ মানে রয়েছে। হ্যাঁ, একটা বেবিকেও যদি আপনারা এইখান থেকে ব্যাগ কিনে দেন তাহলে তারাও খুব খুশি হবে, আনন্দিত হবে। সুতরাং আমার সাথে একটু দেখতে থাকুন ব্যাগগুলো বিভিন্ন রঙের বিভিন্ন ডিজাইনের। এত কম দামের ব্যাগ আপনারা কোথাও পাবেন না। যদি এই ব্যাগগুলি যদি আপনারা মার্কেট থেকে, কোনো শপিং মল থেকে অথবা কোনো শোরুম থেকে আপনারা যদি এই ব্যাগ নিতে চান তাহলে এটার প্রাইস অনেক দ্বিগুণ তিনগুণ বেড়ে যাবে। কাজেই আপনারা ঠিক গাউসিয়া মার্কেটের পাশেই নিউ মার্কেটে ফুট ওভার ব্রিজের ঠিক নিকটেই এই ব্যাগগুলো আপনারা পেয়ে যাবেন। আমি কিছুক্ষণ পরে আমি এক একটি ব্যাগ করে আপনাদেরকে আমি হাতে নিয়ে আমি দেখাবো। প্রথমে সবগুলো ব্যাগ আপনাদেরকে একটু দেখাচ্ছি, আমার সঙ্গে থাকুন ভিউয়ার্স। আর ভিডিওটি যদি ভালো লাগে সবাই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করতে কেউ কৃপণতা করবেন না আশা করি। এই যে ব্যাগটা আপনারা দেখছেন পিঙ্ক কালার ব্যাগ, এটা আপনার বেবির জন্য খুব সুন্দর একটি ব্যাগ, মাত্র 100 টাকা থেকে 150 টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। এই যে আরেকটা দেখছেন পার্পেল কালার, খুব সুন্দর ব্যাগ, আপনার বেবিকে যদি এই ব্যাগটি কিনে দেন তাহলে খুব খুশি হবে। এরপর দেখছেন আপনারা আকাশি কালার বা ব্লু কালার ব্যাগটি খুব সুন্দর, এটা পেয়ে যাবেন 150 টাকার মধ্যে এই ব্যাগগুলো পেয়ে যাবেন। এই যে আরেকটা দেখেন সুন্দর, এটি বাচ্চাদের জন্য, বাচ্চারাও খুব খুশি হবে, তারা আপনারা এখান থেকে ব্যাগগুলো কিনে নিয়ে যেতে পারেন। আমি এসেছিলাম, তবে আপনাদের সাথে ভিডিওটি শেয়ার করছি, আপনারা দেখতে পারেন। তবে খুব রিজনেবল ব্যাগগুলো দেখে আমার খুবই পছন্দ হয়েছে। এই যে আরেকটি ব্যাগ দেখা যাচ্ছে, এটা 150 টাকা, 150 মাত্র আপনারা পেয়ে যাবেন। আপনারা এই অল্প দামের ব্যাগগুলো আপনারা ব্যবহার করতে পারেন। কিছুদিন ব্যবহার করার পরে দেখা গেল আবার আপনারা চেঞ্জ করে আবার নতুন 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 কালেকশন আসবে, নতুন নতুন ব্যাগ আপনারা ব্যবহার করতে পারবেন। এই যে ব্ল্যাক একটা ব্যাগ আপনারা দেখতে পাচ্ছেন, মেরুন কালার, আরও বিভিন্ন কালারের ব্যাগগুলো। এই যে একটা পার্পেল কালার ব্যাগ, এটা আপুদের জন্য খুব সুন্দর, মানানসই, টেকসই এবং ব্যাগগুলো, এবং ভিতরে অনেকটুকু স্পেস আছে। মোটামুটি 150 টাকা করে যদি আপনারা এই ব্যাগগুলো কিনেন তাহলে আশা করি মানে ঠকবেন না। টাকার তুলনায় ব্যাগগুলো আপনারা অবশ্যই জিতে যাবেন। ব্যাগগুলো, এই যে ব্ল্যাক একটা ব্যাগ দেখাচ্ছি, তারপর দেখাচ্ছি এই যে সুন্দর সুন্দর ব্যাগ আপুদের জন্য। আপুরা আপনারা এখানে যদি আসেন তাহলে মঙ্গলবার ঠিক আজকে, যদিও অন্যান্য মার্কেটগুলো বন্ধ, তারপর আমি এসেছি, যেহেতু লোকজনের কোনো মানে গ্যাদারিং নাই, খুব মানে ফ্রি। মঙ্গলবারেও এই ব্যাগগুলো আপনারা এই ফুটপাথের মধ্যে এই ব্যাগগুলো আপনারা পেয়ে যাবেন। এই যে 100 টাকা করে এই ব্যাগগুলো, এই পার্সগুলো আপনারা নিতে পারেন, ব্যবহার করতে পারেন। আপনারা দেখেন খুব সুন্দর সুন্দর আপনাদের জন্য ব্যাগ রয়েছে, বাহারি রঙের, বাহারি ডিজাইনের নতুন নতুন কালেকশন। কিছুদিন পর পর এখানে নতুন নতুন কালেকশন নিয়ে আসে। আমিও মাঝে মাঝে এখান থেকে কিছু ব্যাগ কিনে নিয়ে যাই, আবার কিছুদিন পর আবার আসি, আবার ব্যাগ কিনে নিয়ে যাই। যেহেতু অল্প দাম, দেখালো একটা মার্কেট থেকে আপনি 400-500 টাকা করে একটা ব্যাগ কিনবেন, দেখালো এই টাকা দিয়ে এখান থেকে তিন চারটা ব্যাগ আপনি ইউজ করতে পারবেন। দর্শক, হ্যাঁ আপুরা, আপনাদেরকে বলছি, আপনারা আবারও মনে করিয়ে দিচ্ছি যে এই ব্যাগগুলো ঠিক শোরুম থেকে আপনারা এর চেয়ে বেশি মূল্যে আপনাদেরকে কিনতে হবে। আপুরা, আপনাদের যারা ছোট বাচ্চারা আছে তাদের জন্য এই ব্যাগগুলো কিনে 1 থেকে 150 টাকার মধ্যে ব্যাগগুলো কিনে আপনারা তাদেরকে উপহার দিতে পারবেন। দেখা গেল 100-150 টাকা দিয়ে একটি আইসক্রিম কিনে দিলে তারা খেতে যতটুকু আনন্দ পাবে, যদি একটা এরকম একটা ব্যাগ একটা বাচ্চারা উপহার দেন তাহলে তারা আরও বেশি আনন্দিত হবে। ছোট বোন যারা আছে তাদেরকেও আপনারা এই ব্যাগ কিনে আপনারা উপহার দিতে পারবেন। কারণ আপনার সামনে হলো কুরবানি ঈদ, কুরবানি ঈদ উপলক্ষে যে পার্টসগুলো আছে এটা নিচের অন্যান্যদেরকেও কিনে উপহার দিতে পারবেন। আপনারা একটানা যদি 6 মাস ইউজ করেন, আবার 6 মাস পর আবার নতুন একটা ব্যাগ আপনারা ইউজ করতে পারবেন এখান থেকে কিনে। খুব যেহেতু মূল্য খুব কম আছে, আপুরা আপনাদেরকে মানে এখান থেকে ব্যাগটা কেনার জন্য, ব্যাগগুলো কেনার জন্য আমি আহ্বান জানাবো। আর আপনারা হ্যাঁ, নিউ মার্কেট ফুটওভার ব্রিজের ঠিক নিচে পাশে দেখা যাচ্ছে চন্দ্রিমা মার্কেট এবং দেখা যাচ্ছে নূর ম্যানশন। এর মধ্যে ফুটপাতের মধ্যে এই ব্যাগগুলো আপনারা পেয়ে যাবেন। বাহারি রঙের, বাহারি ডিজাইনের, খুব টেকসই, চায়না থেকে এই ব্যাগগুলো ইম্পোর্ট করা হয়েছে। এই ব্যাগগুলো মাত্র 100 টাকা থেকে 150 টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। যারা ছোট্ট বাচ্চারা আছে অথবা ছোট বোন আছে বা ভাগ্নি ভাতিজি যারা আছে তাদের জন্য এই ব্যাগগুলো 1 থেকে 150 টাকার মধ্যে কিনে তাদেরকে উপহার দিতে পারবেন। দেখা গেলো 1 থেকে 150 টাকার মধ্যে অন্য কিছু কিনে উপহার দিলে যতটা খুশি না হবে, এই যদি পার্স এই ব্যাগগুলো কিনে আপনারা তাদেরকে উপহার দেন তাহলে তারা আরও বেশি খুশি হবে। ব্যাগগুলো অনেক রিজনেবল, কম দামে আপনারা পেয়ে যাবেন। খুব সুন্দর সুন্দর ব্যাগ। হ্যাঁ, যেহেতু এটা শোরুম থেকে আরও এর চেয়ে বেশি বেশি মূল্যে আমাদের কিনতে হয়, সেহেতু এই ব্যাগগুলো আমি দেখেই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ, আর বেশি বাড়াবো না। আপনারা দেখছেন এই যে ব্ল্যাক একটি ব্যাগ, অবশ্যই আপনার দামের তুলনায় ব্যাগগুলো ঠিক অতুলনীয়, অসম্ভব সুন্দর। আপনারা একটু এখান থেকে এসে, হ্যাঁ, আশা করি দামাদামি করতে হবে না, 1 থেকে 150 টাকার মধ্যে আপনারা এই ব্যাগগুলো কিনতে পেয়ে যাবেন। এই যে দেখেন ব্যাগগুলো কত সুন্দর ব্যাগ। হ্যাঁ, এগুলো মামুনিদের জন্য উপহার দিতে পারেন, আপনারা নিজেরাও ইউজ করতে পারবেন। ব্যাগের মোটামুটি ভিতরের পাশের অনেকই মানে স্পেস আছে। এই ব্যাগগুলো আপনারা নিতে পারেন। ধন্যবাদ।